আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। যেহেতু ঈদের আগে ভিডিওটা শুরু করতেছি, যার কারণে সবাইকে দেশ এবং প্রবাসের সবাই যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি, ভাই ও বোনেরা সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদের অভিনন্দন। তো দর্শক, আজকে যেখানটায় আসছি লোকেশনটা বলে দিই, তার আগে আরও একটা কথা বলে দিই। আমাদের বর্তমানে অফিসটা হলো আমাদের ইয়াসিন মার্কেট। ইয়াসিন মার্কেটে আমাদের ছয়শো পঁচাশি নম্বর ভিডিওতে অফিসের ঠিকানাটা দেওয়া আছে এবং দেখিয়ে দেওয়া হয়েছে কোন জায়গাটায়, আবার নাম্বার, অফিসের নাম্বারও দেওয়া আছে। তো যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা ঈদের ছুটিতে আসবেন, অনেকেই আমার কাছে কথা দিচ্ছেন যে জায়গা দেখবেন, বা দেশেও অনেকে আছেন ভাই বোনেরা জায়গা দেখবেন। অবশ্যই ওই ভিডিওটা দেখলে অনেক অনেক সময় হয়তো আমাকে নাম্বারে না পেলেও আমার অফিসের নাম্বারে কল দিবেন, অফিসে এসে আধা ঘন্টা এক ঘন্টা কল দিয়ে বসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আজকে যে লোকেশনটা আসছি লোকেশনটা বলে দিই। এখন আসছি আমরা দৈইয়ারা মৌজায়। তো এখানে দর্শক তিন ঘন্টার একটা প্লট আছে। এই যে চারিদিকে বাউন্ডারি, যদিও গাছগাছালি উঠে রয়েছে, কিন্তু ততটা ভরাট করতে হবে না, ভরাট আছে। এই যে দেখেন বেগুন গাছ লাগিয়ে রাখছে, মোটামুটি ভরাট আছে, সুন্দর স্কোয়ার জায়গা আছে। তো এখানে এই দিক এদিক দিয়ে রাস্তাটা একটু কম আছে, তো রাস্তাটা আরও দুই ফুট বাড়াবে মালিক, আরও দুই ফুট বাড়াই ক্লিয়ার করে দিবে বলছে আমাদের সাথে। তো আমরা দেখাতে দেখাতে একটু বাহির হয়ে যাচ্ছি, ওই জায়গাটা দেখিয়েছি একবার। রাস্তাটার সামনে দিয়ে যদি একটু কম হয়, ওদিক দিয়ে কিন্তু আবার রাস্তা ঠিক আছে। এই রাস্তাটা এটা যেমন আছে দর্শক, এইখানে এই যেমন সাত ফিটের রাস্তা আছে, এই সাত ফিট সাত ফিটের রাস্তা ক্লিয়ার হবে, জায়গাটা পর্যন্ত চলে যাবে। আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি। তো এখানে যে রাস্তাটা দিয়ে ঢুকবেন ওই রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সিটি কর্পোরেশনের ড্রেন ঢুকে যাবে, যদিও ড্রেন এই পর্যন্ত আছে, বাকিটা ঢুকে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত দেখেন, এই যে এই পর্যন্ত রাস্তা ঠিক আছে। এখন আমি দক্ষিণমুখী, আর এখন আছি আমি পূর্বমুখী হয়ে এদিকটা দিয়ে ঢুকতে হবে আমাদের কচুয়া চৌমুহনী দিয়ে এসে দৈয়ারা ঢুকতে হবে আর কি, পশ্চিম দিকেই ঢুকতে হবে। তো মেন রোড থেকে আসলে, হেঁটে আসলে, লাকসাম রোড থেকে হেঁটে আসলে আমাদের তিন মিনিট লাগে, বেশি সময় লাগে না। আর বর্তমানে যেহেতু এদিক দিয়ে ক্লিয়ার নাই, একটু ওদিক দিয়ে কচুয়া চৌমুহনী দিয়ে ঘুরে আসতে পারবেন অটো দিয়ে আসলে। তো ঠিক আছে দর্শক, আমি এটা প্রাইস কম আছে, অনেকে যারা যেহেতু রাস্তা প্রশস্ত না এই জন্য একটু প্রাইসটাও কম আছে। তো যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন সিটি কর্পোরেশনের ভিতরে এবং এই এলাকার মধ্যে চাচ্ছেন, আবার ঘর তুললে কিন্তু এখানে কিন্তু ভাড়া হয়ে যায়।
তো আস্কিং রেট দর্শক, কথা বলার সুযোগ আছে, প্রতি ঘন্টা সতেরো লক্ষ টাকা। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ঠিক আছে দর্শক, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।